আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমাদের PhD নিয়ে অনেক ভুল ধারণা রয়েছে। এই ভুল ধারণা থাকার কারণে PhD করতে এসে আমরা বিপদে পড়ি। আবার অনেকেই ভুল ধারণা থাকার কারণে PhD করার ইচ্ছে থাকা সত্ত্বেও আমরা PhD করি না। এই নিয়ে কথা বলবো, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। আমি মোহাম্মদ ARIFUR Rahman বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আপনারা জানেন আমি একজন ফার্মাসিস্ট এবং আমি PhD করেছি, সেই সাথে পোস্ট ডক্টরাল গবেষণা করেছি আমেরিকায়। আমি অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে 10টি পয়েন্ট তুলে ধরব। এই 10টি আমাদের সমাজে PhD নিয়ে ভুল ধারণা বা PhD সম্পর্কে মানুষের মিথ। এক নাম্বার হচ্ছে এই যে PhD একটা ডিগ্রি, অনেকেই মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ একাডেমিয়ার জন্য, অর্থাৎ যারা টিচিং প্রফেশনে রয়েছে, যারা প্রফেসর, তারাই শুধু গবেষণা করবে বা তাদেরই শুধু PhD দরকার। দেখবেন বাংলাদেশে যারা টিচিং প্রফেশনে রয়েছে, বিশেষ করে ইউনিভার্সিটির টিচার যারা, তারাই দেখবেন PhD করতে আসে। অনেক সময় প্রমোশনের জন্য তাদের পিএইচডিটা প্রয়োজন হয়। ফলে নির্দিষ্ট একটা ফিল্ড বা তার যে অ্যাপ্লিকেশন ফিল্ড, সে হয়তো যেই ডিপার্টমেন্টের প্রফেসর, সে হয়তো PhD করেছে অন্য ডিপার্টমেন্টে, যেটা ভবিষ্যতে হয়তো কাজে লাগাবে না, জাস্ট প্রমোশনের জন্য। এই যে একটা ধারণা, বা এটা আমাদের দেশে অনেক বেশি প্রচলিত। ইন্ডাস্ট্রি যারা, তারা কিন্তু তেমন PhD করতে আসে না, বা ইন্ডাস্ট্রিতেও যে একটা অ্যাপ্লিকেশন রয়েছে, এই নলেজটা বা এই যে একটা স্কিল, অ্যানালাইটিক্যাল স্কিল, এটা ইন্ডাস্ট্রিতে খুবই গুরুত্বপূর্ণ। এটা ইদানিং হলেও দেখা যায় যে বেশিরভাগ মানুষের ধারণা যে পিএইচডিটা শুধু একাডেমিয়ায়, শুধু যারা শিক্ষক, যারা প্রফেসর, তাদের জন্য এটা প্রযোজ্য, অন্যদের জন্য এটা তেমন প্রয়োজন নেই। এই একটা ভুল ধারণা। দুই নাম্বার ভুল ধারণা হচ্ছে যে PhD বলতে আমরা অনেকেই মনে করি যে এটা শুধু গবেষণা, অর্থাৎ আপনি যখন PhD করতে আসবেন আপনি শুধু গবেষণা করবেন, আপনি একজন গবেষক হচ্ছেন, কিন্তু এর বাইরে অনেক কাজ রয়েছে। PhD করতে যখন আমরা PhD করতে আসি, আমাদের অনেকগুলা কোর্স নিতে হয়, আমাদের কোর্স ওয়ার্ক করতে হয়, আমাদের পড়াতে হয়, অর্থাৎ আপনার টিএশিপ বা আপনি দেখা যায় যে টিচার অ্যাসিস্ট্যান্ট হিসাবে আপনি পড়াবেন, সেটা করতে হয়। আপনার টিচিং করার পাশাপাশি আপনার কনফারেন্সে যেতে হয়, আপনার নেটওয়ার্কিং করতে হয়। আর আমরা বাংলাদেশ থেকে যারা আসি, এর বাইরে অনেকগুলো স্কিল আমাদের আয়ত্ত করতে হয়, যেমন রান্না বান্না করা, এটাও কিন্তু আমাদের একটা স্কিল। অর্থাৎ গবেষণা করা না, গবেষণার পাশাপাশি অনেক কিছুই রয়েছে যেটা আপনি যখন PhD করতে আসবেন তখন আপনাকে শিখতে হয়। তিন নাম্বার হচ্ছে যে আমাদের ধারণা যে PhD করবে শুধু ভালো ছাত্রছাত্রীরা, it's only for good student, but it's totally wrong information. PhD একটা সিস্টেম বা এই যে একটা সিস্টেমে এখানে আপনার যদি একান্ত ইচ্ছে থাকে বা আপনার স্পেসিফিক একটা জিনিসে ভালো, ভালো ছাত্ররা সব দিকেই ভালো হয়, সব সাবজেক্টেই ভালো হয়, কিন্তু যারা medium student, medium category student, সে একটা স্পেসিফিক দিকে কিন্তু তার ইন্টারেস্ট রয়েছে। যেমন ধরুন যে বাংলাদেশে যেমন যে একজন একটা প্লেন বানালো, সে নিজের প্লেন বানিয়ে নিজে ওড়াচ্ছে জুলহাস, তার কিন্তু স্পেসিফিক একটা বিষয়ে তার ইন্টারেস্ট ছিল, সেটা বানিয়েছে। ফলে আপনার যদি এরকম স্পেসিফিক কোনো একটা বিষয়ে ইন্টারেস্ট থাকে, তাহলে কিন্তু আপনি ইজিলি সেই বিষয়ের উপর PhD করতে পারবেন। অন্যান্য দিক আপনার মিডিয়াম হলেও হবে, বা PhD করার যোগ্যতাটা অর্জন করলেই হবে, আপনি সেটা করতে পারবেন। ফলে শুধুমাত্র ভালো ছাত্রছাত্রীরা যে PhD করবে তা কিন্তু নয়। আর একজন PhD করেছে বলেই যে সে খুব ভালো ছাত্রছাত্রী বা সে খুব ভালো, তাও কিন্তু নয়। কারণ ইনফরমেশন কন্টিনিউয়াস আপডেট থাকতে হয়। একজন 10 বছর আগে PhD করার পর তার গবেষণার সাথে কোনো সম্পর্ক নেই, তার মানে সে যে আপ টু ডেট নলেজের সাথে সে সংশ্লিষ্ট তা কিন্তু নয়, তার এটা অনেক আগেই ব্যাকডেটেড হয়ে গিয়েছে। অর্থাৎ আমাদের কন্টিনিউয়াস আপডেট থাকতে হয়। PhD অনেক চাকরির ক্ষেত্রে ওভার কোয়ালিফাইড বানিয়ে ফেলে, এটা আমেরিকানরা মনে করে। বা আপনি যখন আমেরিকায় চাকরি করতে যাবেন PhD করার পর দেখবেন ম্যাক্সিমাম চাকরিতে আপনি ওভার কোয়ালিফাইড, আপনি যোগ্যতার চাইতে আপনার কোয়ালিফিকেশন বেশি। এই একটা ভুল ধারণা প্রচলিত। কিন্তু বাস্তবতা হচ্ছে একটা PhD হোল্ডারের তার যে অ্যানালাইটিক্যাল স্কিল থাকে, তার যেই ক্রস ফাংশনাল টিমের সাথে কাজ করার অভিজ্ঞতা, তার যে প্রেজেন্টেশন স্কিলগুলো হয়, সেটা কিন্তু PhD করার ফলেই হয়। কন্টিনিউয়াস প্রেজেন্টেশন দেওয়ার কারণে, কন্টিনিউয়াস অ্যানালাইসিস করার কারণে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ফলে অ্যাকচুয়ালি এটা ভুল ধারণা যে সেই চাকরির ক্ষেত্রে ওভার কোয়ালিফাইড, তা কিন্তু নয়। তারপর আরেকটা হচ্ছে যে পিএইচডির ক্ষেত্রে আমরা যেটা মনে করি যে PhD একজনকে এক্সপার্ট বানিয়ে তোলে। এটা আমাদের অনেকেরই ধারণা যে সে PhD করেছে, PhD করার সাথে সাথেই নামের আগে ডক্টর। আমাদের যেটা অনেকের বাংলাদেশিরা দেখবেন যে অনলাইন PhD একটা নিয়ে নামের আগে ডক্টর বানিয়ে দিচ্ছে, সে এক্সপার্ট, তার একটা অর্থাৎ সে সামাজিকভাবে সে একটা স্ট্যাটাস মেনটেন করে। বাংলাদেশের যে পুলিশ প্রধান, আর্মির প্রধান, দেখবেন যে PhD হোল্ডার, PhD ডিগ্রিধারী। কিন্তু আপনি মনে করুন যে ড্রাইভিং লাইসেন্স নিয়েছেন, আপনি ড্রাইভার, আপনি কি এক্সপার্ট ড্রাইভার? বাংলাদেশে অনেকে তো এমনিতেই ড্রাইভিং লাইসেন্স নেই, গাড়ি চালাতে জানে না। অর্থাৎ PhD আপনাকে এক্সপার্ট বানায় না, এক্সপার্ট সময়ের সাথে সাথে হতে হয়। কোন জায়গা থেকে PhD করেছেন, কার সাথে PhD করেছেন, আপনার পেপার পাবলিকেশন কেমন হয়েছে, সেগুলা নির্ধারণ করে যে আপনি আদৌ এক্সপার্ট কিনা। আপনার লিঙ্কডইন প্রোফাইল কেমন, আপনার কন্টিনিউয়াস কেমন পেপার পাবলিশ হচ্ছে, বা আপনার কাজের সাথে আপনি সংশ্লিষ্ট আছেন কিনা। আপনি PhD করার পর আপনার আর কোনো কাজ নেই, তার মানে আপনার এক্সপার্টিস নাই। আপনি PhD করার পর আপনি কোন জায়গা থেকে পোস্টডক করেছেন, পোস্ট ডক্টরাল অফার আপনি পেয়েছেন কিনা। ভালো PhD হলে সে পোস্ট ডক্টরাল অফার পাবেই। পোস্ট ডক্টরাল অফার না পাওয়া মানে তার PhD ভালো না, সে ভালো তেমন কাজ করতে পারে নাই। ফলে একজন PhD করা মানেই এক্সপার্ট, এটা আমাদের একটা ভুল ধারণা।
6 নম্বর একটা ভুল ধারণা হচ্ছে PhD প্রোগ্রাম, সব ধরনের PhD প্রোগ্রামকে আমরা একসাথে মিলিয়ে ফেলি। সায়েন্সের PhD প্রোগ্রাম মানেই একরকম না, বায়োলজিক্যাল সায়েন্সের সাথে আপনি যদি বিজনেসের PhD মিলান তাহলে কিন্তু হবে না। বা বায়োলজিক্যাল সায়েন্সেই আমরা যখন মলিকুলার বায়োলজিতে PhD করি, 5 বছর লাগে একটা গবেষণাপত্র বের করতে। অনেক সময় PhD রিকোয়ারমেন্ট থাকে একটা গবেষণাপত্র বের করা। ঠিকই আপনি যদি এখন সিনথেটিক কেমিস্ট্রিতে যান বা কেমিস্ট্রি লাইনে যান, দেখবেন যে তাদের রিকোয়ারমেন্ট 5টা পেপার, কারণ ওখানে পেপার বের করা ইজি। ফলে সব কিন্তু একরকম না। আবার আপনি যদি অস্ট্রেলিয়ায় PhD দেখবেন যে তাদের থিসিস সাবমিশন করলেই PhD ডিগ্রি দিয়ে দেয়। জাপান পেপার পাবলিশ না করলে আপনাকে PhD ডিগ্রি দিবে না। 10 বছর যদি লাগুক আপনার পেপার পাবলিকেশন করতে হবে। ফলে সব জায়গার PhD কে আপনি সমমান বা এক মানের মনে করলে কিন্তু হবে না। আমরা অনেকেই মনে করি যে PhD হচ্ছে একটা স্টাডি এক্সটেনশন, অর্থাৎ অনার্সের পর যেমন এক্সটেনশন আমরা মাস্টার্স ডিগ্রি নেই, মাস্টার্সের পর PhD এক্সটেনশন, মানে এরকম একটা স্টাডি মনে করি, কিন্তু এটা এক্সটেনশন কোনো স্টাডি না। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে আমি ফার্মেসির এই রিলেটেড পড়ালেখা করেছি, এখন আমি PhD কিসে করবো এটার উপর। আপনি বায়োলজিক্যাল সায়েন্সের, অর্থাৎ আপনি বোটানি পড়েন, জুলজি পড়েন, সয়েল সায়েন্স পড়েন, আপনি বায়োলজিক্যাল সায়েন্সের যে কোনো ফিল্ডে যেতে পারবেন PhD করতে। কাস্টমাইজ একটা ফিল্ড, আপনাকে ওই জায়গায় থাকতে হবে তা কিন্তু নয়। এটা এক্সটেনশন কোনো স্টাডি নয়। অর্থাৎ আমরা যারা বায়োলজিক্যাল ফ্যাকাল্টি, আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে অনেক ডিপার্টমেন্ট, অনেক ভাগ, অ্যাপ্লাইড কেমিস্ট্রি রয়েছে, তারপর আপনার কেমিস্ট্রি রয়েছে, বিভিন্ন রকমের ভাগ। কিন্তু আপনি যখনই বাইরে আসবেন দেখবেন এটা টোটালি একটা বায়োলজি ডিপার্টমেন্টের আন্ডারে বা আপনার এটা ন্যাচারাল সায়েন্স ডিপার্টমেন্টের আন্ডারে, এত ফ্যাকাল্টি কিন্তু নাই। অর্থাৎ আপনি বায়োলজিক্যাল যে কোনো সাবজেক্টে পড়ার পর বায়োলজিক্যাল যে কোনো একটা রিলেটেড সাবজেক্টে আপনি PhD করতে পারেন। তার বাইরেও যদি আপনি করতে চান, আপনি কম্পিউটার সায়েন্স, ডাটা সায়েন্স থেকেও করতে পারবেন। আপনার জন্য এই ফ্রিডমটা রয়েছে। ফলে এটা কোনো ফার্দার স্টাডিজ না। আপনারা এই ভুল ধারণা থেকে বের হয়ে আপনাদের যদি সুযোগ হয়, বর্তমানে ডিমান্ড কি রয়েছে, ডিমান্ড রয়েছে ডাটা সায়েন্স, ডিমান্ড রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, AI, এইগুলোর উপর আপনি PhD করতে পারেন। ফলে এটা আমাদের একটা ভুল ধারণা যে এটা একটা স্টাডি এক্সটেনশন, আমি যেই সাবজেক্টেই আছি সেই সাবজেক্টেই আমাকে থাকতে হবে, এরকম কিন্তু নয়। 8 নম্বর একটা ভুল ধারণা যে আমরা অনেকেই মনে করি যে একটা ডিউরেশন শুধু পড়ালেখা, এক যেমন মনে করি এক্সটেনশন অফ স্টাডিজ, আরেকটা মনে করি একটা নির্দিষ্ট ডিউরেশন আমরা পড়ালেখা করবো, 5 বছরে আমার PhD হয়ে যাবে বা 6 বছরে PhD হয়ে যাবে। বাস্তবতা হচ্ছে PhD শুরু করার পর কখন আপনি শেষ করবেন সেটা অজানা, কারণ আপনার এই কাজ একটা ইন্ডিপেন্ডেন্ট রিসার্চ তৈরি করা বা একটা কিছু আপনাকে বের করতে হবে, নতুন কিছু, পৃথিবীকে নতুন একটা মেসেজ দিতে হবে। আমি আমার PhD-তে যে মেকানিজমটা আমি বের করেছি, আমি অটোফেজের যে মেকানিজমটা বের করেছি এটা নিউ, অর্থাৎ এর আগে এটা নিয়ে কাজ হয়নি, বা আমি যেই ইনফরমেশনটা দিয়েছি সেটা পৃথিবীতে একটা নতুন ইনফরমেশন। আপনাকে এরকম একটা ইনফরমেশন দিতে হবে। এটা কত বছর লাগে সেটা আপনি আগে থেকে আইডিয়া করতে পারবেন না। আপনি হয়তো মরুভূমিতে গিয়ে পানি খুঁজতেছেন, কোনো পানি নেই, আপনি জানেন না কোন জায়গায় পানি। সো এটা কত সময় কেউ বলতে পারবে না।
9 নম্বর হচ্ছে আমাদের ধারণা যে আমাদের যে PhD সুপারভাইজার সবসময় আমাদেরকে গাইড করবে, উনি আমাদের ডিরেকশন দেখাবে, উনি আমাদেরকে PhD ডিগ্রি দেবে। বাস্তবতা হচ্ছে PhD সুপারভাইজার আপনাকে জাস্ট সুপারভাইজ করবে, আপনাকে বলে দেবে it's your job, আপনার কাজ এগুলা বের করা। সে হয়তো আপনাকে একটু গাইড করবে, কিন্তু বাকি কাজটুকু আপনাকেই, যে পুরোপুরি যে সে আপনাকে হেল্প করবে তা নয়, আপনার নিজের কাজটুকু নিজেই করতে হবে। ফলে আপনার যদি ইন্ডিপেন্ডেন্ট রিসার্চ করার এই ক্যাপাসিটি থাকে, আপনার যদি গবেষণাপত্র বের করার অভিজ্ঞতা থাকে, লেখার অভিজ্ঞতা থাকে, এগুলো আপনাকে শিখতে হবে এবং এগুলো যত তাড়াতাড়ি আপনি শিখবেন তত তাড়াতাড়ি আপনার PhD শেষ হবে। ফলে এটা একটা ভুল ধারণা যে সুপারভাইজার সবকিছু করে দিবে, ব্যাপারটা তা নয়। 10 নম্বর হচ্ছে যে আমরা মনে করি PhD করার পরেই আমরা খুব ভালো চাকরি পাবো, PhD করার পরেই ডিমান্ডেবল চাকরি পাবো, যেটা আমাদের মনে হয় যে হাই স্যালারি যে চাকরিগুলো, এটাও একটা ভুল ধারণা। বাস্তবতা হচ্ছে PhD করার পর অনেকেই ওই লেভেলের চাকরি পায় না, ওই লেভেলের চাকরিগুলা পাওয়াটা অনেক কঠিন। বা PhD করার পর অনেকেরই যেটা হয় যে জবলেসও থাকে। বায়োলজিক্যাল সায়েন্সের বিশেষ করে দেখা যায় 50% তারা চাকরিই পায় না। ফলে PhD করলেই যে আপনি খুব ভালো মানের চাকরি পাবেন বা PhD শেষ হলেই যে আপনার খুব ভালো চাকরি হবে তা কিন্তু নয়। আপনাকে PhD শুরুর থেকেই প্ল্যানিং করতে হবে যে আমি কি চাকরি করব, কিভাবে আমি সেই চাকরিটা পেতে পারি, আমি PhD করার পরে ইন্ডাস্ট্রিতে যাব, আমার পূর্ব প্রস্তুতি কি। আপনার যদি সে প্ল্যানিং না থাকে আপনি ভালো চাকরি পাবেন না। কারণ PhD করতেছেন একাডেমিক লোকের সাথে, আপনি যে কনফারেন্সে যাবেন একাডেমিক লোকজন আসবে, সব প্রফেসর আসবে ওখানে, সব গবেষক আসবে। কিন্তু আপনি যদি এখন ইন্ডাস্ট্রিতে যেতে চান, ইন্ডাস্ট্রি পিপলের সাথে কানেকশন করতে হবে। এই রিলেটেড আপনাদের আগেই একটু প্ল্যানিং দরকার বা পরামর্শ দরকার। আপনাদের যদি PhD রিলেটেড পরামর্শের প্রয়োজন হয় তাহলে আমাকে ইমেইল করবেন, আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করব। কিন্তু আগে থেকেই আপনাকে একটা প্ল্যানিং প্রয়োজন। PhD শুরুর আগে থেকেই যেমন প্ল্যানিং প্রয়োজন, আমি কোন জায়গায় যাচ্ছি, আমার PhDটা কেমন হবে, ফিল্ড কেমন হবে, তেমনি PhD শুরু করার সাথে সাথে আপনাকে চাকরি নিয়ে একটা প্ল্যানিং করা প্রয়োজন। এটা আমরা করি না বলে আমরা PhD করার পর অনেক বেশি তখন স্ট্রাগল করি। এটা কিন্তু আরেকটা ভুল ধারণা। যাই হোক, আমি 10টা ভুল ধারণা নিয়ে কথা বললাম। আপনারা হয়তো এর বাইরে অনেক কিছু জানেন, যারা PhD করেছেন কমেন্ট করে জানাবেন, বা PhD সম্পর্কে আপনাদের কি ধারণা সেটা জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।